হায়রে টাকা, টাকা, টাকা সময়তে প্রিয়জন, টাকা সময়তে আপনজন, টাকাই সব কিছু। অনেক সময় টাকা আবার বিষের মতো হয়ে যায়, বিষে রূপান্তরিত হয়ে যায়। সব কিছু টাকা দিয়ে সম্ভব, আবার সব কিছু টাকা দিয়ে সম্ভব হয় না। তো আজকে বলতে চাচ্ছি যে একটি পরিবারের যে বড় ভাইয়ের আর মেজো ভাইয়ের বিষয় নিয়ে একটি কথা বলতে চাচ্ছি। তো বড় ভাই একটি ঘরের নির্মাণ কাজ করতেছে, ছোট আরো তিন ভাই আছে, তাদের সাথে কি পরামর্শ করছে জানি না। তো মেজো ভাই তার ঘরের সামনে দিয়ে যাতায়াতের ব্যাঘাত ঘটে, যতটুকু শুনলাম ব্যাঘাত ঘটে। মেজো ভাই তার ভাবিকে বলল যে, আপনারা এখানে কাজ করছেন, যে এখান দিয়ে পানি পড়ে, আমার যাতায়াতে ব্যাঘাত ঘটে। তো হয়তো তর্কাতর্কি হইলে হইতে পারে, স্বাভাবিক পারিবারিক হইতেই পারে। তো যে রূপান্তরিত গেছে, যে পর্যায়ে গেছে, এটা তো মারামারিও না, এটা তো খুনাখুনির পর্যায়ে চলে গেছে। তাহলে আপনার মেজো ভাই বড় ভাবির সাথে হয়তো কথা কাটাকাটি হয়েছে, যাই হোক, যাই হয়েছে হয়েছে। বড় ভাই, আপনি যে ফোন করে আপনার শালাবাবুদেরকে আনি যে মারামারিটা ফিটিং করছেন, তো এটা তো মারামারি না, এটা তো একটা রক্তারক্তি হয়েছে। এটা কি ভালো হয়েছে? আপনি একটু ভেবে চিন্তে দেখেন তো, এখন কি হয়েছে? আপনার ছেলের হাত কাটা গেছে, আপনার ভাইয়ের বউর মাথা ফেটে গেছে। এখানে তো মারামারি হয় না, এখানে তো খুনাখুনি হয়ে গেছে। তো বিষয়টা কি ভালো হয়েছে? তো আপনাদের উদ্দেশ্যে বলতেছি যে তা না, সকল ফ্যামিলির সকল সদস্যদের উদ্দেশ্য নিয়ে কথাটা বলছি। ফ্যামিলিতে ঝগড়াঝাটি যাই হবে খুঁটিনাটি, এমন পর্যায়ে নেবেন না যেন মনক্ষুণ্ণত হয় এবং রক্তারক্তি হয়, এরকম সিরিয়াসলি নেবেন না দয়া করে। ভেবে চিনতে পুরুষ পুরুষের মতো কাজ করতে হবে। পুরুষেরা মহিলাদের কুকথা সবসময় ধরা যাবে না, পুরুষ পুরুষের মতোই হতে হবে। তো দেখুন ভিডিওটার মধ্যে কি মারামারি হয়েছে না খুনাখুনি হয়েছে, কি পর্যায়ে গিয়েছে একটু দেখুন আপনারা।
তো আমার কথা এখানে শেষ নয়, আমি বলতে চাচ্ছি ফ্যামিলিতে, সকল ফ্যামিলিতে এই ধরনের দুর্ঘটনা যেন না হয়। এটা যদি হয় তাহলে তো মনের যে একটা মিল, আন্তরিকতা, এগুলো যদি এভাবে নষ্ট হয়ে যায় আত্মীয়তার ভিতরে, আপন ভাই বোনের ভিতরে, ভাই।
Time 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 magruti gay ek magruti me gore.